নাম সৌমিক বিন্দু। তো আমাকে এইটা গিফট করেছে, সুন্দর একটা গিফট প্যাক দিয়েছে আমাকে। আমি আপনাদের সামনে খুলছি। ওকে। দিয়েছে দেখি, চলুন দেখে নিই। Wow, দারুণ জিনিস, কি সুন্দর দেখুন। আর এই মিষ্টি দিয়েছে ম্যাঙ্গো সুইটস, এই যে দেখুন কি সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর। কাজটাও খুব ভালো, কাপের দারুণ লাগছে। গিফট যাই হোক না কেন, যে দামেরই হোক না কেন, কেউ গিফট করলে সেটা তার ভালোবাসা, তার সবকিছু এর মধ্যে দিয়েছে। তো খুশি মনেই নেওয়া উচিত, সে ছোট হোক আর বড়ই হোক, গিফট আনন্দের সাথে নেওয়া উচিত, কারণ তার ভালোবাসা জড়িয়ে আছে এই গিফটের মধ্যে। Thank you. কেমন লাগলো, কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট করে। আর এই সুইটটা এনেছে, ম্যাঙ্গো সুইটস, কলকাতার। এই যে দেখুন, দারুণ দেখতেও সুন্দর লাগছে, একদম আমের মতো করেছে। দেখুন, এই যে একদম আমের শেপ দিয়েছে, আমাদেরকে দিয়ে গেছে। Thank you এত সুন্দর গিফট করার জন্য। আপনারাও জানাবেন সবাই।